এই মেশিনটা আমি কিভাবে তৈরি করছি, কোন ম্যাটেরিয়ালের কি দাম পড়ছে বা আনুষঙ্গিক কি কি ইনস্ট্রুমেন্ট লাগছে, সেই বিষয়গুলো সম্পূর্ণ ক্লিয়ারভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমার সামনে আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ম্যানুয়াল ইনকিউবেটর, যেটা আমি নিজের হাতে তৈরি করছি। আর এই ম্যানুয়াল ইনকিউবেটরটা তৈরি করতে আমার খরচ হয়েছে হচ্ছে 2600 টাকা। আর এই ইনকিউবেটরে একসাথে 200 ডিম ফোটানো যাবে। আপনাদের ইনশাল্লাহ দেখাবো যে আপনি একেবারে অল্প খরচে কিভাবে একটা ম্যানুয়াল ইনকিউবেটর তৈরি করবেন। দর্শক, আমরা যখন 19 সালের মাঝামাঝি সময়ে প্রাথমিকভাবে দেশি মুরগি ফার্ম শুরু করি, তখন কিন্তু আমরা দীর্ঘ এক বছর এই ধরনের ম্যানুয়াল ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফোটাইছি। তো এই সময়ের ভিতরে এই ধরনের অনেক ইনকিউবেটর আমি তৈরি করছি, যেগুলো আপনাদের এখন পর্যন্ত দেখানো হয় নাই। তো অনেকদিন পরে একটা ম্যানুয়াল ইনকিউবেটর তৈরি করলাম 200 ডিমের। ভাবলাম যে এই বিষয়টা আপনাদের সরাসরি দেখাই। অনেকে ঘরোয়াভাবে দেশি মুরগি পালন করেন, তারাও চাইলে এই ধরনের অল্প খরচে একটা ম্যানুয়াল ইনকিউবেটর তৈরি করে নিতে পারেন, যেটার মাধ্যমে আপনি একসাথে 200 ডিম ফোটাতে পারবেন। এই ভিডিওটা আপনি যদি না টেনে সম্পূর্ণভাবে দেখেন, তাহলে এইভাবে আপনি নিজেই ম্যানুয়াল ইনকিউবেটর তৈরি করতে পারবেন। দর্শক, সর্বপ্রথম আমরা আপনাদের দেখাবো যে এই জিনিসটা আমরা কিভাবে তৈরি করছি। এখানে দেখেন আমরা একটা প্লেন শিট দিছি। এই প্লেন শিটটা হচ্ছে 8 ফুট লম্বা এবং 20 ইঞ্চি চওড়া। এটা আমরা হচ্ছে দুই পাশে করে জয়েন দিয়ে দিয়েছি এবং পরবর্তীতে একটা হিট প্রুফ ফোম দিয়ে দিয়েছি ভিতরে। এই হিট প্রুফ ফোমটা দেওয়ার কারণ হচ্ছে বা ভেতরে তাপমাত্রাটা যেন বাহিরে না যেতে পারে। নিচে কিন্তু অবশ্যই 2 থেকে 3 ইঞ্চি পুরু করে তুষ দিব আমরা ইনশাল্লাহ যখন এইটা আমরা সেট আপ করবো। তারপরে উপরে নেট দিয়ে দিব। নেট দেওয়ার কারণ হচ্ছে প্রত্যেকটা ডিমে যেন সমানভাবে তাপ লাগে, এইভাবে এই জন্য আমরা এখানে এইভাবে নেট ইউজ করছি। উপরে যে ঢাকনাটা দিছি এটা আপনারা সবাই চিনবেন। এটা হচ্ছে আমাদের দেশে যে গরু ফার্ম করে, গরু ফার্ম করার গরুর নিচে ম্যাট জাতীয় একটা জিনিস সবাই দেয়, এটা হচ্ছে সেটাই। এটা আমি সুন্দর করে কেটে দুই সাইজ করে দুই লেয়ার করে দিয়েছি। এটা হচ্ছে এভাবে ঢাকা থাকবে এবং আপনার যখন ডিম নাড়াচাড়া প্রয়োজন হবে তখন এটা সরিয়ে তারপরে ডিমটা ঠিক নাড়াচাড়া করে আবার পরবর্তীতে এভাবে ঢেকে দিতে হবে। দর্শক, এই ধরনের ম্যানুয়াল ইনকিউবেটর তৈরি ক্ষেত্রে সবচাইতে বেশি যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কন্ট্রোলার। তো এই কন্ট্রোলারটা কিন্তু ভিতরে তাপমাত্রা অটোমেটিক প্রয়োগ করবে। এখানে যে তাপমাত্রাটা সেট আপ করা আছে ওইটাই ভিতরে প্রয়োগ করবে। এবং এর পাশাপাশি এখানে দেখেন একটা জিনিস আছে, এটা হলো হাইগ্রোমিটার। এই হাইগ্রোমিটারটা সাধারণত এখানে দেওয়ার কারণ হচ্ছে ভিতরে যে আর্দ্রতা আছে সেই আর্দ্রতা এখানে শো করবে। তো ডিম ফোটানোর ক্ষেত্রে কিন্তু আর্দ্রতা দর্শক খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু এটা ম্যানুয়াল ইনকিউবেটর, এই জন্য আমাদের ম্যানুয়ালি ভাবে কমানো এবং বাড়ানোর প্রয়োজন হবে। আর এটার ভিতরে শো করবে যে ভেতরে কি পরিমাণে আর্দ্রতা আছে এবং তাপমাত্রা আছে। আমি কিন্তু অলরেডি কারেন্টের লাইন দিয়ে দিছি। আর এখানে দেখেন একটা কুলিং ফ্যান আছে, যে কুলিং ফ্যানটা এই লাইটের তাপমাত্রাটা পুরো ইনকিউবেটর জড়িয়ে ছড়িয়ে দিবে। আর এই কুলিং ফ্যানটা এই কন্ট্রোলারের সাথে থাকে, এটা আপনার আলাদা কেনার প্রয়োজন হবে না। তো এই ইনকিউবেটর তৈরির ক্ষেত্রে এই কয়টা জিনিসই আমরা ইউজ করছি, এর বাহিরে তেমন কিছু প্রয়োজন নাই। আর এখন আমি ইনশাল্লাহ বলবো যে জিনিস তৈরি করতে কোনটাতে কত টাকা প্রয়োজন হয়েছে। এখানে যে জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কন্ট্রোলার। এই কন্ট্রোলার এবং হাইগ্রোমিটার এই দুইটা আমার 1200 টাকা খরচ হয়েছে, ঠিক আছে। এর পাশাপাশি আমরা যে প্লেন সিটটা ইউজ করছি, এই প্লেন সিটে আমার 800 টাকা খরচ, তাহলে 2000 টাকা হয়। এখানে আমি উপরে যে ম্যাটটা ইউজ করছি, এই ম্যাটটার দাম 300 টাকা, 2300 টাকা। ভেতরে যে নেটটা দিছি নিচে বসিয়ে দিছি, এটার দাম 100 টাকা, 2400 টাকা। আর এখানে যে পিফোমটা দিছি ভেতরে, এই ভেতরে পিফোমটার দাম 60 টাকা। আর এখানে আনুষঙ্গিক বাল্ব আছে, হোল্ডার আছে, এই যাবতীয় এগুলো মিলে আরো হয়তো 150 টাকা বা 140 টাকা।
এখানে সর্বমোট 2600 টাকা খরচ হয়। আর এই ইনকিউবেটরের ক্যাপাসিটি
200 ডিম ফোটাতে পারবো ইনশাল্লাহ একই সাথে। আর এই কন্ট্রোলারের বিষয়ে আপনাদের একটা বলি, এটা 1209 একটা রেডি কন্ট্রোলার, এখানে সবকিছুই সেট আপ করা আছে। তো আমরা এখানে 37.7 সর্বোচ্চ সেট আপ করছি। এই তাপমাত্রা আসলে এটা অটোমেটিক বাল্ব বন্ধ করে দেবে। আর এখান থেকে ভেতরে সেন্সর দেওয়া আছে, 37.2-এ যখন তাপমাত্রা নেমে যাবে তারপর অটোমেটিক বাল্বটা জ্বালিয়ে দিবে। তো এইভাবে আমরা এই 1209 কন্ট্রোলারের মাধ্যমে ভেতরের তাপমাত্রা কন্ট্রোল করতে পারবো। এর পাশাপাশি আর্দ্রতাটা আমরা যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ করি তাহলেই খুব সঠিকভাবে বাচ্চা উঠবে ইনশাল্লাহ। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন যে একটা ম্যানুয়াল ইনকিউবেটর আপনি কিভাবে তৈরি করবেন।
মাত্র 2600 টাকা খরচ করে।
তো এই বিষয়ে যদি আপনার আরো কোনো প্রশ্ন থাকে, আপনি যদি কোনো কিছু না বুঝে থাকেন, ডিসক্রিপশনে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা এই ইনকিউবেটর তৈরির যাবতীয় বিষয়গুলো আপনার সাথে শেয়ার করব। আর আপনার যদি ম্যানুয়াল ইনকিউবেটর প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চাইলে ইনশাল্লাহ এই জিনিসটা তৈরি করে দিতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।